তীব্র আপনি লিখেছেন ধনী হওয়ার জন্য কোনো আমল আছে কিনা কোনো দোয়া আছে কিনা কী করলে তাড়াতাড়ি ধনী হওয়া যাবে ধনী হওয়ার জন্য কোনো শিক্ষা নাম বিশ্বাদ নেই তিনি আলাদা তাদের কাছে সবসময় সুখ শান্তি দেওয়া কামনা করতেন আপনি সুখ শান্তির জন্য আলাদা কাছে দক্ষ মেলা সুখ চাই শান্তি চাই তার জন্য ধন পর্যন্ত ততটুকু দেন অবশ্যই এটা বাইডিফার দোয়া চলে আসবে আর এমনি যাতে কারোর মুখাপেক্ষিতে আমাদেরকে অবলম্বন করতে না হয় সেজন্য শিক্ষা দিয়েছেন যাতে আমার সম্প্রতি আমার জন্য যথেষ্ট হয় আল্লমক ফিরিবি হালালিখান হরমিক ও আগ্নি বিফদিকা আমন খাল্লা আমার হালাল যথেষ্ট হয় হারাম জনের প্রয়োজন না হয় আপনি ছাড়া কারোর জন্য হতে না হয় অন্য থেকে যেন মুখাপেক্ষিতাহীন হীন আমি থাকতে পারি সেজন্য শিক্ষা দিয়েছেন অথবা আপনি পড়তে পারেন আল্লহ্মকি বি হাহালিকান হরমিক ও আগ্নি বিফদিকা আমান সেওয়া ফরাদ হোসেন জন লিখেছেন নিমন্ত্রণ ছাড়াই এক জায়গায় দাওয়াত খেয়েছি এখন করণীয় কি যদি নিমন্ত্রণ ছাড়া দাওয়াত খেয়েছেন তাদেরকে আপনি বলার সুযোগ পান তাহলে বলে নেবেন এবং বললে এটা কেউই আপনাকে আটকাবে বলে মনে হয় না আর যদি ব্যাপারটা এরকম হয় যে আসলে এখানে নিমন্ত্রণ ছাড়া অনেক মানুষ খাবে সেটা আয়োজক কর্তৃপক্ষ জানেন এবং তাদের তাতে তাদের মন সমর্থনও ছিল যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে এটা নিয়ে কোনো পেরেশানি না করলেও চলবে বাট যদি সাধারণ অর্থে দাওয়াত ছাড়া আপনি সেখানে গিয়ে খেয়েছেন এবং এটা তাদের পারমিশন না থেকে থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই তাদের কাছ থেকে আপনার অনুমতি নেওয়া উচিত যদি না নেওয়ার সুযোগ থাকে অনুমতি বা তাদের কাছ থেকে মাপ নেওয়ার সুযোগ না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি তাদের তরফ থেকে ওই খাবার সমপরিমাণ আপনার দান্তা দেখা করে দিবেন হাফেজ আমরি মুজাহুল ইসলাম লিখেছেন মৃত ব্যক্তিকে দেখলে কি শরীর নাপাক হয়ে যায় তখন কি গোসল করা জরুরি না মৃত ব্যক্তিকে দেখলে শরীর নাপাক হয় না তবে হ্যাঁ মৃত ব্যক্তির দাফনে কাফনে শরীর হলে তখন গোসল করে বাসায় প্রবেশ করার কথা দিয়েছে বলা আছে অর্থাৎ আপনি দাফন কাফনে শরীর যদি হয়ে থাকেন তাহলে এই উপলক্ষে আপনি এটা গোসল করবেন সেটা করা উত্তম এবং ভালো কাজ কিন্তু সেটা ওয়াজিব পর্যায়ে না না করলে গুণা হবে বা সেরকম না করা সবের কাজ আর আমি মৃত্যু ব্যক্তিকে দেখলেই গোসল করতে হবে সেরকম কোনো কথা করা হয়েছে নেই ইয়াকিন জামান লিখেছেন মোবাইলের মাধ্যমে যদি সুরা সাউন্ড দিয়ে শুনি আর কাজ করি সেটা জায়েজ হবে কিনা মোবাইলের মাধ্যমে যদি আপনি সুরা আপনার হাই ভলিউমে শুনেন এবং উচ্চ আওয়াজও শুনতে থাকেন তাহলে সেক্ষেত্রে উচ্চ আওয়াজে হাই ভলিউমে মোবাইলের তেলাওয়াত আপনি শুনছেন সেটাতে অন্য কারো যদি ক্ষতি না হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই হয়তো অন্য আশপাশের লোকজনের ক্ষতি হতে পারে ডিস্টার্ব হতে পারে মনে হয় তাহলে একটা অবশ্যই নাচাইজবে শাহুল্লাহ আপনি লিখেছেন জুমা বারক লিখে পোস্ট করার কি কোনো ফজিলত আছে বাস্তবে জুমাওয়ারক লেখার কোনো হাদিসের আলোকের কোনো বিশেষ ফজিলত নেই তবে জুমার দিনের কথা আপনি মানুষকে স্মরণ করা যেতে পারেন জুমার দিনের আমলের কথা মানুষকে স্মরণ করা যেতে পারেন সেটি ভিন্ন বিষয় ঈদের দিন উপলক্ষে অভিবাদন জানানো একজন আরেকজনকে শুভেচ্ছা জানানো সেই শুন না দিন উপলক্ষে এরকম আলাদা কোনো অভিবাদন জানার কথা কোনো হিসেবে বা সাবেকের কোনো আমল তারা প্রমাণিত না বিধায় জুমাভারক বলাটা এটা ট্র্যাডিশন হয়ে ঈদমহারকের মতো এই সপ্তাহে একদিন শুভেচ্ছা জানানোর পর্যায়ে যদি চলে যায় তাহলে সেক্ষেত্রে ইসলামের নামে সেটি মন করা এবং ভিত্তিহীন কাজের দিকে মানুষকে নিয়ে যেতে পারে স্বামী মাহে আপনি লিখেছেন জিম করে বডি বানানো কি জায় আছে প্রোটিন গ্লোটামিন সিফোর হরমোন ইত্যাদি ব্যবহার করে জিম করে বডি বানালে চাইজ হবে কিনা না দেখুন জিম করে বডি বানাচ্ছেন কেন আপনাদের সুস্থ থাকার জন্য ইমান প্রত্যেকটা কাজই হবে একসাথ কেন্দ্রিক এবং বাংলাকে সন্তুষ্ট করার জন্য আপনি সুস্থ থেকে এবার বন্দি করবেন সুস্থ থেকে আপনি ফিট থেকে আল্লাহ তালার নির্দেশিত কাজগুলো করবেন কখনও জেহাদ ফরজ হলে আপনি এই বডি দিয়ে আল্লাহ রাহে জেহাদ করবেন আপনার সমস্ত শত উদ্দেশ্য এবং এক উদ্দেশ্য যদি থাকে তাহলে সেটা তো জায়েজ না শুধু ইবাদতি হবে আর এটা ছাড়া আপনি আপনি বডি বিল্ড করে আপনি এটাকে দেখাই দিবেন আপনি আপনার আপনার কর্তৃত্ব জাহির করবেন আপনি আপনার পুরুষত্ব জাহির করবেন আপনার ব্যাটাগিরি জাহির করবেন এবং এই যদি উদ্দেশ্য যদি থাকে তাহলে সেক্ষেত্রে সেটা তো অবশ্যই না যায়জ কাজ এবং এ ধরনের লৌকিকতার জন্য মানুষ দেখাবার জন্য আপনি সেখানে অর্থ করি যাই বাই করছেন সেগুলোর সবগুলোই কিন্তু আল্লা কাছে জব দিয়ে মুখোমুখি আপনাকে করতে পারে আমি ফরহাদ হোসেন জন লিখেছেন নিমন্ত্রণ ছাড়াই এক জায়গায় দাওয়াত খেয়েছি এখন করণীয় কি যদি নিমন্ত্রণ ছাড়া দাওয়াত খেয়েছেন তাদেরকে আপনি বলার সুযোগ পান তাহলে বলে নেবেন এবং বলে এটা কেউই আপনাকে আটকাবে বলে মনে হয় না আর যদি ব্যাপারটা এরকম হয় যে আসলে এখানে নিমন্ত্রণ ছাড়া অনেক মানুষ খাবে সেটা আয়োজক কর্তৃপক্ষ জানেন এবং তাদের তাতে তাদের মন সমর্থনও ছিল যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে আপনার এটা নিয়ে কোনো পেরেশানি না করলেও চলবে বাট যদি সাধারণ অর্থে দাওয়াত ছাড়া আপনি সেখানে গিয়ে খেয়েছেন এবং এটা তাদের পারমিশন না থেকে থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই তাদের কাছ থেকে আপনার অনুমতি নেওয়া উচিত যদি না নেওয়ার সুযোগ থাকে অনুমতি বা তাদের কাছ থেকে মাপ নেওয়ার সুযোগ না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি তাদের তরফ থেকে ওই খাবার সমপরিমাণ আপনার দানসাতে করে